আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে দুইশোটা Appropriate preposition নিয়ে আলোচনা করব। তার দুইশোটা Appropriate preposition যদি তোমরা কমপ্লিট করতে পারো, মোটামুটি এখান থেকে পাঁচ সাত থেকে আটটা কমন পাবে যে কোনো পরীক্ষায়। এটা এসএসসি বলো, এইচএসসি বলো, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় এবং চাকরির পরীক্ষাতে এগুলোর মধ্যে থেকে বেশিরভাগ মানে সিলেক্ট করা হয়। তো আমি আজকে শুরু করছি হলো সেটা হলো অফ দিয়ে। আচ্ছা, এখন দেখো যে শব্দগুলোর সাথে মোটামুটি মোস্ট ইউজড যেগুলো, সেইগুলো আমি এই জায়গায় সেট আপ করছি। এখন আমরা এগুলোর অর্থ জানবো এবং কোন কোন ক্ষেত্রে অন্য প্রিপোজিশনে ইউজ হতে পারে সেটা আমরা দেখব। আচ্ছা, প্রাউড, প্রাউডের সাথে অফ, প্রাউড অফ মানে হলো গর্ব অনুভব করা। বোস্ট, এটার সাথেও অফ, বোস্ট অফ মানে হলো গর্ব অনুভব করা বা অহংকার করা এটা। তারপরে ডিস্টিটিউট মানে বঞ্চিত, কোনো কিছু থেকে বঞ্চিত থাকা, ডিপ্রাইভও তাই, এই দুটোর অর্থই হলো বঞ্চিত থাকা, কোনো অধিকার থেকে হোক, কোনো সম্পত্তি থেকে হোক, কোনো টাকা পয়সা থেকে হোক, কোনো ফ্যাসিলিটিস থেকে হোক, এগুলো থেকে বঞ্চিত থাকা। ফন্ড অফ মানে কোনো কিছু পছন্দ করে, এখানে গেম হতে পারে, তারপরে প্লে হতে পারে, অথবা মুভি হতে পারে, অথবা যে কোনো ওয়ার্ক হতে পারে, যে কোনো কাজ হতে পারে, এটা মনে রাখবা। কনসিস্ট অফ, কনসিস্ট অফ মানে হলো গঠিত, কনসিস্ট অফ মানে কোনো কিছু নিয়ে গঠিত। যেমন ধরো এটা মেম্বার থাকতে পারে, মেম্বার মানে সদস্য, প্লেয়ার থাকতে পারে মানে একটা টিম কয়টা প্লেয়ার নিয়ে গঠিত, এরকম বিভিন্ন উপাদান থাকতে পারে। ভিকটিম অফ মানে কোনো কিছু শিকার হওয়া, কোনো অপ্রত্যাশিত ঘটনার শিকার হওয়া, কোনো দুর্ঘটনার শিকার হওয়া, এরকম যদি হয় তাহলে ভিকটিম অফ হয়। তারপর অ্যাফ্রাইড অফ খুবই ব্যবহার হয়, অ্যাফ্রাইড অফ, অ্যাফ্রাইডের পরে সর্বদাই পৃথিবী মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট অ্যাফ্রাইডের সাথে সর্বদাই অফ হয়। অ্যাফ্রাইড অফ মানে হলো ভীত থাকা। অ্যাফ্রাইড অফ যেমন ধরো স্পিকিং থাকতে পারে, এনি কাইন্ড অফ ভার্ব থাকতে পারে। Afraid of speaking, afraid of ghost, afraid of তারপরে অ্যাঞ্জেল, এরকম থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে অ্যাফ্রাইড অফ। ওয়ার্দি অফ মানে যোগ্য, ওয়ার্দি অফ মানে হলো যোগ্য। যেমন ধরো কোনো কিছু যোগ্য হয়, he was worthy of taking the class, he was worthy of getting honour, এরকম যদি থাকে ওয়ার্দি অফ। টেক কেয়ার, এটা টেক কেয়ার এভাবেও থাকলে অফ হবে, শুধুমাত্র কেয়ার থাকলে অফ হবে। যেমন ধরো এখানে আছে কেয়ার অফ মানে যত্ন নেওয়া বা কারো পক্ষে থেকে, এটা কেয়ার অফ মানে কারো পক্ষে থেকে, এটা হলো যেটা চিঠিতে ব্যবহার করা হয়, এখন চিঠির ব্যবহারটা খুবই কম। আচ্ছা, টেক কেয়ার অফ মানে যত্ন নেওয়া, টেক কেয়ার অফ যেমন ধরো হেলথ থাকতে পারে, প্যারেন্টস থাকতে পারে, এরকম শব্দ থাকতে পারে, অথবা চিলড্রেন থাকতে পারে, চিলড্রেন অথবা চাইল্ড যে কোনো কিছু থাকতে পারে, অথবা প্লান্টস থাকতে পারে, তারপর ট্রিজ থাকতে পারে, এরকম মানে শব্দ থাকতে পারে। তারপর থিঙ্ক অফ, থিঙ্ক অফ মানে চিন্তা করা, থিঙ্ক অফ মানে চিন্তা করা। এবং কিসের চিন্তা করা, যে কোনো কিছু মানে টাকা পয়সা চিন্তা হতে পারে, সন্তান মানুষ করার চিন্তা হতে পারে, অথবা পড়াশোনা চিন্তা হতে পারে, অথবা ক্যারিয়ারের চিন্তা হতে পারে। থিঙ্কের সাথে সর্বদাই অফ বসে। ক্যাপাবল অফ, ক্যাপাবল অফ মানে কোনো কাজ করার ক্ষেত্রে সক্ষম। যেমন ধরো ক্যাপাবল অফ ডুইং, যে কোনো ভার্ব থাক সে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, capable of doing, capable of driving, capable of swimming, এরকম থাকতে পারে। Get rid of, get rid of সাধারণত এটা প্রবলেম থাকে, যেখানে গেট রিডের সাথে প্রবলেম থাকে সেখানে গেট অফ হয়, গেট রিড অফ প্রবলেম এটা হতে পারে। অ্যাওয়ার অফ, অ্যাওয়ার অফ এখানে মানে ডিউটি থাকতে পারে, ডিউটি আবার অথবা রেসপন্সিবিলিটি থাকে, রেসপন্সিবিলিটি এরকম শব্দ থাকে। আচ্ছা, তারপর দেখো অ্যাশেমড যেটা, আমি দেখো তোমরা এটা একটা কাজ করবা, মানে এই শব্দগুলো আমি অর্থ বলে দিচ্ছি, অর্থটা খেয়াল রাখবা, এবং এই শব্দগুলো প্রথমে তোমরা কি করবা, আমি সরে যাবো, সরে যাওয়ার পর তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা, তাহলে অনেক উপকারে আসবে। অ্যাশেমড অফ, এই এখানে এর পরে থাকতে পারে মিস্টেক, মিস্টেক মানে হলো ভুল, অথবা গিলটি মানে অপরাধ, অথবা ক্রাইম, ক্রাইম থাকতে পারে। আচ্ছা, তারপর ফেল থাকতে, ফেইলার থাকতে পারে, এরকম থাকতে পারে। আচ্ছা, অ্যাকিউজ, অ্যাকিউজ মানে অভিযুক্ত থাকা, ওই অ্যাকিউজ মানে কি অভিযুক্ত হওয়া। এখন অ্যাকিউজ এরপরে কি কি থাকে, যেমন ধরো অ্যাকিউজ অফ থেফট মানে চুরির অপবাদ, অ্যাকিউজ অফ মার্ডার এরকম হতে পারে, অ্যাকিউজ অফ মার্ডার এরকম হতে পারে। আচ্ছা, ডিভয়েড অফ মানে এই ডিভয়েড মানে কোনো কিছু এক অভাব, মানে থাকার কথা কিন্তু থাকে না, এরকম ডিভয়েড অফ। যেমন devoid of common sense, common sense, devoid of manner, এরকম ম্যানার, তার আচার আচরণের সমস্যা আছে, তারপর কমন সেন্সের সমস্যা আছে, এরকম। আচ্ছা, ইনফর্ম, এখানে কি আছে, inform of the case, case মানে হলো বিষয়, অ্যাকুইট অফ পরিত্যাগ করা বা মুক্তি দেয়া। এখানে মুক্তি কি হতে পারে, acquit of jail, acquit jail থেকে মুক্তি দেওয়া হলো, তারপরে অপরাধ থেকে মুক্তি দেওয়া হলো, থেফট চুরি ইয়ে থেকে, যে কোনো কিছু থেকে মুক্তি দেওয়া হতে পারে। আচ্ছা, তারপরে দেখো এই পাশে আছে কেয়ার, সর্বদা কেয়ার অফ। আচ্ছা, ডাই অফ, ডাইয়ের একটা ক্লাস দেওয়া আছে দেখবা, die of, die in, die by, die from, এরকম একটা ক্লাস দেওয়া আছে। আচ্ছা, ডাই অফ মানে মারা যাওয়া। এখানে যেখানে দেখবা যে ডাইয়ের সাথে রোগ আছে, কি আছে, ডিজিজ আছে, disease, then you can use of. Blind, ব্লাইন্ডের সাথে যদি অন্ধ বোঝায়, ব্লাইন্ডের সাথে যদি আই থাকে, কি থাকে, আই অথবা সাইট মানে দৃষ্টি, সাইট মানে দৃষ্টি, তাহলে এই দুই ক্ষেত্রে হবে হলো অফ। কিন্তু ব্লাই ব্লাইন্ড টু সানস মানে ফল্ট, এরকম ফল্ট থাকলো, ফল্ট অথবা ক্রাইম এরকম যদি থাকে, মানে কোনো সন্তানের কোনো অপরাধ, কোনো দুষ্টুমি, এগুলো যদি থাকে তাহলে ইউজ করবা হলো টু। কি ইউজ করবা? টু। আর ব্লাইন্ড I অথবা সাইট যদি থাকে তাহলে ইউজ করবা হলো অফ। নিচেরটাতে এসে দেখো রিমাইন্ড অফ, রিমাইন্ড অফ মনে করে দেয়া, রিমাইন্ড অফ মানে স্পিচ, বক্তৃতা দেওয়ার কথা মনে করা, অথবা মিটিং, এরকম এরকম কিছু মনে করে। গিলটি অফ, গিলটি অফ মানে অপরাধ। এই গিলটি অফ মানে তোমার মনে করো যে ক্রাইম হতে পারে, মিস্টেক, যেটা বারবার আসতেছে আর কি, মিস্টেক এরকম হতে পারে। অ্যাসিওর অফ নিশ্চিত করা, অ্যাসিওর অফ এখানে হেল্প হতে পারে, কামিং হতে পারে, এরকম শব্দ থাকতে পারে। শিওর অফ একই, এ দুটাতে একই। মেক আপ অফ মনস্থির করা, মেক আপ অফ সরি গঠিত করা, গঠিত হয়। মেক আপ এর পরে যদি গ্যাপ থাকে গঠিত করা, যেমন ধরো টিম, টিম গঠিত করা, তারপরে তোমার মনে করো যে কমিটি, কমিটি এরকম কমিটি গঠন করা, এরকম হতে পারে। ফুল অফ মানে পরিপূর্ণ থাকা, কোনো কিছুতে পরিপূর্ণ থাকা, কি পরিপূর্ণ থাকা, ফুল অফ ওয়াটার, মনে করো পুকুর পানিতে পরিপূর্ণ, ফিশ, তারপরে মনে করো ফ্লাওয়ার, ওয়াটার লিলি, এরকম শব্দ থাকতে পারে। তারপরে এ ম্যান অফ, এক কথার মানুষ, এ নাম্বার অফ, তারপরে a great number of, a large number of, এগুলো শব্দ থাকতে পারে। তাহলে আমরা অফ দিয়ে দেখো কয়টা শিখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তাহলে তিরিশটা অফ দিয়ে আমরা শিখলাম। এই মোটামুটি এই অফ দিয়ে যতগুলো আসার মতো আমি এইগুলো সবগুলো দেখবা তোমরা কোনো না কোনো বোর্ডে যাচ্ছে, কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে যাচ্ছে। তিরিশটা দিলাম, আমি আরও বিশটা দিচ্ছি দেখো।
দেখো আমি আরও বিশটা লিখছি, এই বিশটাতে সবগুলোতে টু হবে। অবের ওই কাটা শেষ, তিরিশটা অবের শেষ। এখন এই বিশটা হলো ট্যুর, ট্যুর আরও আছে, সেটা আমি নেক্সট কোনো ক্লাসে, পরের ক্লাসে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, সাবজেক্ট টু, সাবজেক্ট টু মানে বাধ্য থাকা, কোনো কিছুতে বাধ্য থাকে। ক্লিং টু মানে লেগে থাকা, কোনো বিষয় লেগে থাকা। রাশ টু মানে দৌড়ে যাওয়া, কোনো যেমন ধরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, someone is rushing to the spot, ওই জায়গায় দৌড়ে যাওয়া। একাউন্টেবল টু দায়ী থাকে, যেমন ধরো আমাদের কৃতকর্মের জন্য আমরা আল্লাহর কাছে দায়ী থাকা, অথবা মনে করো একটা স্টুডেন্ট তার টিচারের কাছে পড়াশোনার জন্য দায়ী থাকা বা দায়িত্ব থাকা। ইন অর্ডার টু মানে হলো জন্য, কন্ট্রাস্ট টু বৈসাদৃশ্য বা আলোচনা আলোচনা করা, সরি বৈসাদৃশ্য এরকম দেখানো। তারপরে হলো কনফাইন টু আবদ্ধ থাকে, চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকে। যেমন ধরো একটা প্যাসেজ আছে, in the past women were confined to the four wall walls, মানে আগেকার যুগে মহিলারা চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকতো। আচ্ছা, এক অ্যাকোস্টম টু অভ্যস্ত থাকা, যেমন ধরো আগেকার মানুষেরা যাত্রাপালা দেখতে অভ্যস্ত ছিল, এখনকার ইয়াং জেনারেশন সেটা না। আগেকার মানুষেরা নৌকা বাইচ দেখতে অভ্যস্ত ছিল, এখনকার ইয়াং জেনারেশন ওটা না, এখনকার সবাই মানে মোবাইলে অভ্যস্ত। তারপর দেখো ব্লাইন্ড, এই যে আমি এর আগের ইয়েতে বললাম, ব্লাইন্ড টু মানে হলো সন্তানের কোনো অপরাধ বা ছোটদের কোনো অপরাধ দেখেও না দেখার ভান করা। ইনডেপটেড টু মানে ঋণী থাকা, যেমন ধরো আমার পিতা মাতার কাছে আমার আমাদের জন্মগ্রহণ সম্পর্কে, আমাদেরকে বড় করা সম্পর্কে, আমাদেরকে হেল্প করা সম্পর্কে পিতা মাতার কাছে আমরা ঋণী থাকি, তাহলে ইনডেপটেড টু। অ্যাডহিয়ার টু লেগে থাকে, এই যে ক্লিং two R adhere to same, cling to R adhere to কোনো কাজে লেগে থাকে। ট্রু টু মানে বিশ্বস্ত, যেমন ধরো he is true to his word, সে তার কথায় বিশ্বস্ত। টু ওয়ার্ডস এরকম থাকতে পারে, ট্রু টু সর্বদাই ট্রুর সাথে টু হয়। অ্যাটেন্টিভ টু, এটা তো আমরা সবাই জানি, from our childhood we learn this word, আমাদের শিশুকাল থেকে এটা শিখছি, অ্যাটেন্টিভ টু the class. আচ্ছা, ডিট্রিমেন্টাল টু, ডিট্রিমেন্টাল টু মানে হলো এটা এরকম, যেমন ধরো বাক্যটা এরকম থাকবে, smoking is detrimental to health, মনে করা যায় কি এই স্মোকিংটা শরীরের জন্য ক্ষতিকর, ডিট্রিমেন্টাল টু মানে হলো ক্ষতিকর। ইনডিফারেন্ট টু উদাসীন, মানে কোনো কিছু উদাসীন, যেমন ধরো An idle boy, idle student, একজন অলস ছাত্র, is indifferent indifferent to studies. একজন অলস ছেলে ছাত্রছাত্রী সর্বদা তার পড়াশোনা নিয়ে কি থাকে? উদাসীন থাকে। অ্যাডিক্টেড টু, অ্যাডিক্টেড টু মানে হলো এটা হলো খারাপ কাজে ইয়ে থাকা। যেমন ধরো he is addicted addicted to smoking, addicted to smoking, Facebooking হতে পারে, যে কোনো খারাপ একটা কাজ হতে পারে। ডিভোটেড টু মানে ভালো কাজে নিমগ্ন থাকা। অ্যাডিক্টেড টু মানে খারাপ কাজে নিমগ্ন থাকা, আর ডিভোটেড টু মানে হলো ভালো কাজে নিমগ্ন থাকা। যেমন ধরো he is devoted to study, to study ভালো কাজে মানে পড়াশোনায় সে খুব ব্যস্ত থাকে। কি টু, কি সাথে সর্বদাই টু বসে, এটা একটা প্রবাদ বাক্য আছে। যেমন ধরো industry is the key to success, এটা আমরা প্রবাদ বাক্য দেখে আসছি, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। আচ্ছা, লেন্ড টু মানে কোনো কিছু ভাড়া দেয়া, কোনো কিছু ভাড়া দেয়া, লেন্ড টু মানে ভাড়া দেওয়া অথবা ধার দেয়া। এইরকম করে আমরা এখানে বিশটা টুর ব্যবহার শিখলাম, ওখানে তিরিশটা of এর ব্যবহার শিখলাম, এবং আমি অর্থগুলো বলে দিলাম এবং আমি বাক্যগুলো বলে দিলাম। এইরকম ক্ষেত্রে, ও সরি, এখানে একটা বাদ আছে, সেটা হলো নোন টু বাদ আছে। আচ্ছা, he is known to me, এই যে নোনের পরে বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট টু হয়, he is known to me. আচ্ছা, এইরকম আরও কিছু শব্দ আছে, যেমন ধর হাউ, হাউয়ের সাথে টু বসে, তারপরে লিসেনের সাথে টু, আরও শব্দ আছে, আরও প্রায় তিরিশটা মতো শব্দ আছে। আমি যেহেতু দুইশোটা পড়াবো, পঞ্চাশটা আজকে দিলাম, পরে দেড়শোটা আমি পার্ট বাই পার্ট তিন ক্লাসে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এইগুলো কমপ্লিট করলে এইচএসসি বলো, তোমরা এইচএসসি বলো, যারা এইচএসসি পরীক্ষার্থী আসো, এইচএসসি পরীক্ষার্থী আসো, তারপরে যে কোনো চাকরি পরীক্ষার্থী আসো, এই দুইশোটা পড়লে মোটামুটি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। অতএব এই ক্লাসগুলো তোমরা একটু ধারাবাহিকভাবে দেখো, তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে আমি মনে করি। আমি পরে কোনো ক্লাসে Appropriate preposition-এর এই মোস্ট ইম্পর্টেন্ট যে দুইশোটা আছে তার পঞ্চাশটা দিলাম, আর দেড়শোটা আমি তিনটে পরের তিনটে ক্লাসে ইনশাল্লাহ দিয়ে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।